বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদেরকে একটি জায়গায় নিয়ে যাচ্ছি। এই তো এখন আমি রাস্তায় আছি। শেষ পর্যন্ত দেখবে এবং যে জায়গাটাতে তোমাদেরকে নিয়ে যাব সেখানে গেলে পাঁচ থেকে বিশ বছর বয়সের একটা স্মৃতিচারণ তোমাদের হবে। আশা করি ওইখানে গেলে ভালো লাগবে। আমি এই জায়গাটার কাছাকাছি আসছি, এখনই এই তো গলি দিয়ে ঢুকতেছি। সুন্দর একটা জায়গা, চমৎকার জায়গা, তোমাদের সবারই ভালো লাগবে। আশা করি শেষ মুহূর্ত পর্যন্ত তোমরা থাকবে যে কোন একটা এক্সাইটিং জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি, যেখানে গেলে তোমাদের স্মৃতিচারণ হবে। হ্যাঁ বন্ধুগণ, এই তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। এখনই আমরা প্রবেশ করব আমাদের গন্তব্যে। তোমরা হয়তো কিছুটা আঁচ করতে পারছো যে কোথায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি। সুন্দর একটা এই বিশাল একটা ভবন, ভবনের পাশ দিয়ে যাচ্ছি। এই তো কিছুক্ষণের মধ্যেই সামনে একটা সুন্দর জায়গায় প্রবেশ করব, একটা গেট দিয়ে প্রবেশ করব। এখন একটা গলিতে আছি, তোমরা আমার সাথেই থাকো এবং জায়গাটাতে গিয়ে চমৎকার স্মৃতিচারণ করতে পারবে। তুমি আজ থেকে বিশ তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর পিছনে চলে যাবে। এই তো আমি গেটের মধ্যে প্রবেশ করলাম। এই মুহূর্তে তোমরা হয়তো ধারণা করতে পারছো কোথায় নিয়ে আসছি। হ্যাঁ বন্ধুগণ, তোমরা যেটা ধারণা করছো সেটা শতভাগ সত্যি। অবশ্যই আমি তোমাদেরকে নিয়ে এসেছি বিশাল একটা স্কুল এবং কলেজের সামনে। কিছুক্ষণের মধ্যেই স্কুলটা ছুটি হয়ে যাবে, কলেজটা
ছুটি হয়েছে।
কলেজের ছাত্ররা আগেই চলে গেছে, নেই তারা। এই তো কিছুক্ষণের মধ্যে স্কুল ছুটি হবে। এই তো বিল্ডিং দেখতে পাচ্ছ তোমরা, সামনে অনেক লোকজন, কলেজের ভবন, স্কুল ভবন। এই তো আমরা এখন স্কুলের সামনে আছি। এই তো এখন ছুটি হবে, প্রচুর গার্ডিয়ান আছে সামনে। অবশ্যই এই জায়গাটাতে এসে তোমাদের পনেরো বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগের কথা মনে পড়ার কথা। যেখানে প্রতিনিয়ত গার্ডিয়ানরা আসে ছাত্রদেরকে রিসিভ করে। এই তো গার্ডিয়ান কথা বলতেছে, তারা মনের অজান্তে অনেক কথা চলে আসে, তারাও স্মৃতিচারণ করে, আমিও করি, সাথে সাথে তোমরাও করবে। বিশাল একটা স্কুলের মাঠে আছি, কিছুক্ষণের মধ্যে স্কুলটা ছুটি হবে এবং তাদের সন্তানাদি বের হবে, নিয়ে তাদের বাসায় ফিরে যাবে, গন্তব্যে ফিরে যাবে। এটা প্রতিদিনের রুটিন আমাদের। তাদের বাচ্চারা এখনও স্কুলে পড়ে, ঢাকা শহরে বিশেষ করে এই কাজটা আমাদের নিত্যদিনের রুটিন। সপ্তাহে পাঁচ দিন এটা পালন করতে হয়।
এই তো অল্প কিছুক্ষণের মধ্যে স্কুল ছুটি হবে। এই তো ছুটি হয়ে গেছে। এই তো একটা স্টুডেন্ট বের হইছে, এই তো দু একজন করে বের হচ্ছে। অবশ্যই তোমরা তোমাদের পিছনের জীবনের কথা মনে করতে চেষ্টা করো, দেখো খুবই ভালো লাগবে। চোখ বন্ধ করে এই ভিডিওটা দেখো এবং মনের দরজা খুলে দাও, দেখবে চমৎকারভাবে এখন থেকে পনেরো বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগে চলে গেছে বন্ধুরা। এই তো প্রচুর গার্ডিয়ান আছে এখানে, স্টুডেন্টরা বের হচ্ছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দাও এবং সবাইকে তাদের স্মৃতিচারণ করার সুযোগ করে দাও। হ্যাঁ বন্ধুগণ, এই তো সুবিশাল স্কুলের মাঠে তোমাদেরকে নিয়ে এসেছি এবং স্কুলটা ছুটি হয়ে গেছে, এখন স্টুডেন্ট বের হচ্ছে। এই তো স্টুডেন্ট আসতেছে, তাদের দেখে তোমাদের পিছনের জীবনের কথা মনে হয়তো হয়ে যাবে। কিন্তু পিছনে এখন থেকে তিরিশ চল্লিশ বছর আগে এরকম ইউনিফর্ম ছিল না, স্কুল ড্রেস ছিল না, আমরা স্যান্ডেল স্যান্ডেল পরতাম না, লুঙ্গি পরে হাফ প্যান্ট পরে স্কুলে যেতাম। এখন কিন্তু সেটা নয়, এখন সম্পূর্ণ ভিন্ন বিষয়। এখন একটা সিস্টেমে চলে, সুন্দর স্কুল ড্রেস আছে, এটা পরিধান করতে হবে, আইডি কার্ড আছে, ব্যাগ থাকবে, টিফিন বক্স থাকবে, সব কিছু। এই যে কত আনন্দে বাচ্চারা দৌড়িয়ে বেরোচ্ছে।